Hello viewers, Shibon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনার সঙ্গে আবার হাজির হয়েছি। তো আজকের ভিডিওর যে বিষয়টি সেটি হচ্ছে যে এটি কিন্তু আসলে অনেক টেকনিক্যালি একটি ডিফারেন্ট টাইপের একটি ভিডিও, যেটা হচ্ছে যে আপনারা সবসময় জানেন যে উইন্ডো টাইপের এসির আপনারা সার্কিট করেছেন, আমিও আপনাদেরকে উইন্ডো টাইপের এসির সার্কিট করে দেখেছি। আজকে আমি ডিফারেন্ট এটাই, এর জন্য আমি ডিফারেন্ট বলছি এই কারণেই যে একটি উইন্ডো টাইপ এসিকে কীভাবে আমরা স্প্লিট টাইপ এসির অর্থাৎ ইউনিভার্সাল একটি সার্কিট দিয়ে সেটাকে চালাতে পারি। আমরা সেটাকে হাই মিডিয়াম লো সব কিছু আমরা সার্কিট দিয়ে করব, সেটা আমরা কম্প্রেসর সার্কিট দিয়ে চালাবো। তো একটি উইন্ডো টাইপের এসির যে সার্কিটটা, সেই সার্কিটের সঙ্গে আমি সরাসরি একটি স্প্লিট টাইপ এসির ইউনিভার্সাল একটি সার্কিট লাগিয়ে দেবো। সেই সার্কিট দিয়ে কীভাবে এটা কানেকশন করা যায় চলুন সেটাই আমি আপনাদের আজকে কানেকশন করে দেখাবো। তো চলুন দেখা যাক কীভাবে কানেকশন করা যায়। এখানে আপনারা লক্ষ্য করছেন যে একটি কম্প্রেসর রয়েছে এখানে, জাস্ট আপনারা কম্প্রেসরটি দেখতে পাচ্ছেন যে একটি কম্প্রেসর এখানে। আর এখানে আপনারা দেখেন আমি উইন্ডো টাইপ যেহেতু এটাকে হাই মিডিয়াম লো দেখানোর জন্য এখানে একটি ব্লোয়ার মোটর নিয়েছি। জাস্ট এই ব্লোয়ার মোটরটি আমি এখানে নিয়েছি। আর এখানে দেখেন আমি যেহেতু বলেছি এটা স্প্লিট টাইপ এসির ইউনিভার্সাল একটি সার্কিট দিয়ে করবো, এখানে আমি একটি সার্কিটও নিয়েছি। এখানে দেখেন সার্কিটের ট্রান্সফরমার রয়েছে। এখানে আপনারা টু পিন প্লাগ থেকে আসা যে দুটি লাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখান থেকে আসছে। এখানে দুটি লাইন ফেজ এবং নিউট্রাল, এই দুটি আমার টু পিন প্লাগ থেকে আসা। আর এখানে আমি অ্যাম্পিয়ার দেখানোর জন্য একটি মিটার নিয়েছি, ক্ল্যাম্প টাইপ একটি মিটার। আর এখানে আপনারা দেখেন একটি রান ক্যাপাসিটর আমি এখানে ব্যবহার করেছি, এটা আমার কম্প্রেসরের জন্য, যেহেতু আমি এখানে কম্প্রেসরটা চালাবো। তো এই সার্কিটটি আমি এখন আপনারা কিভাবে হয়েছে একটু লক্ষ্য করুন। কম্প্রেসরে চলে আসুন সবাই এবার। তো কম্প্রেসরে এখানে দেখেন তিনটা লাইন এখানে দেখা যাচ্ছে, কমন, স্টার্ট, রান। এখানে তিনটা লাইন আছে, তিনটা লাইন সরাসরি আপনারা দেখেন ঠিক সেম আপনারা উইন্ডো টাইপে যেরকম কানেকশন করেছেন, এখানে দেখেন এই যে কম্প্রেসর থেকে আসা সরাসরি দুইটি লাইন, একটি হচ্ছে স্টার্ট, একটি হচ্ছে রান, এখানে দুইটি লাইন দেওয়া রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্প্রেসর থেকে কমন লাইনটি এখানে সরাসরি আমরা সার্কিটের যে রিলে রয়েছে, অর্থাৎ এখানে যে লাইন কম্প্রেসর অপশনটি রয়েছে সেখানে আমরা দিয়ে দিচ্ছি। অর্থাৎ কম্প্রেসর লেখা সি লেখা যে পয়েন্টটি রয়েছে সার্কিটের রিলের সেটাতে আমরা এরপর আপনারা দেখতে পাচ্ছেন সেই রিলের মধ্যে আমরা আমাদের টু পিন প্লাগ থেকে আসা লাইন সরাসরি আমরা এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে লাইন লেখা অপশন রয়েছে, সুতরাং এখানে লাইন। আর টু পিন প্লাগ থেকে আসা নিউট্রাল লাইনটি সরাসরি এখানে দেখেন আমরা সার্কিটের নিউট্রাল যে পয়েন্ট রয়েছে সেখানে লাগিয়ে দিয়েছি। তো এর কাজ এখানে শেষ হয়ে গেল। এরপর আপনার আমরা চলে আসি ব্লোয়ার মোটরে। দেখেন এখানে ব্লোয়ার মোটরে ব্লোয়ার মোটরটি একটু লক্ষ্য করুন। ব্লোয়ার মোটর থেকে এই যে আসা যে কেবলটি এখানে লক্ষ্য করুন, ভালোভাবে দেখেন আপনারা, এই যে ব্লোয়ার মোটর থেকে একটি তার সরাসরি এদিকে আসছে, দেখেন আপনারা এখানে আসলো। এখানে আসার পর দেখেন ব্লোয়ার মোটরের এখানে পাঁচটি তার রয়েছে। এই পাঁচটি তারের মধ্যে এখানে রয়েছে আপনার হাই হাই মিডিয়াম লো এবং কি স্টার্ট এবং রান। এখানে আমি এই যে দেখেন স্টার্ট এবং রান সরাসরি আমরা এই দুইটা এখানে রান ক্যাপাসিটর রয়েছে, রান ক্যাপাসিটর দিয়ে দিচ্ছি। এখানে দেখেন রানিং পয়েন্টটা আমরা দিয়ে দিচ্ছি কমনটে, আর স্টার্ট পয়েন্টটা দিচ্ছি নিউট্রালে, ইয়ে সরি স্টার্ট পয়েন্টটা দিয়ে দিচ্ছি ফ্যানে। এরপর আপনারা দেখেন এখানে হাই মিডিয়াম লো তিনটে অপশন রয়েছে। এই হাইটা আমরা হাই পজিশনে দিয়ে দিচ্ছি, লোটা আমরা লো পজিশন দিয়েছি, মিডিয়ামটা আমরা মিডিয়াম পজিশন দিয়ে দিচ্ছি। সুতরাং এখানে আমরা হাই মিডিয়াম লো অনুযায়ী এটাকে আমরা কানেকশন করে দিচ্ছি। এখানে মিডিয়াম এটা, এটা হাই, এটা লো, এই তিনটে আমরা এখানে কানেকশন করে দিচ্ছি সার্কিটের মধ্যে। এরপর সার্কিটের বাকি যে কানেকশন এগুলো তো আপনারা জানেন। সার্কিটের বাকি কানেকশনগুলো যদি কেউ না জেনে থাকেন, না পেরে থাকেন, তাহলে এটা জানার জন্য, শেখার জন্য আমার আগের টিউটোরিয়ালগুলো দেখুন। আগের টিউটোরিয়াল আমি এই সার্কিট নিয়ে করেছি, সুতরাং সেই টিউটোরিয়াল দেখলে আপনারা এই সার্কিটের সমস্ত কানেকশন আপনারা বুঝতে পারবেন। এখানে আমার কানেকশন শেষ। আর এখানে যে সার্কিটের যে আপনারা দেখতে পাচ্ছেন room temperature, pipe temperature sensor, এই দুটো সেন্সর দেখতে পাচ্ছেন। এখানে সার্কিটের যে সিগন্যাল রিসিভার, যেটা রিসিভার এখানে রয়েছে। আর এই স্যার এটি কন্ট্রোল করার, সার্কিট কন্ট্রোল কন্ট্রোল করার জন্য এখানে একটি রিমোট রয়েছে, সুতরাং এটা দিয়ে আমি এটাকে কন্ট্রোল করব। তো আমার আজকে আমি কানেকশনটি কিভাবে হয়, কিভাবে করতে হয়, সুতরাং কানেকশনটি আপনারা এখানে আশা করি বুঝতে পেরেছেন। এই সার্কিটটি দিয়ে এখন আমি এই কম আপনারা যে কম্প্রেসারটা দেখেছেন সেই কম্প্রেসারটাকে চালাবো এবং ব্লোয়ারটাকে চালাবো এবং ব্লোয়ার বিভিন্ন স্পিডে এটাকে কন্ট্রোল করবো, হাই মিডিয়াম লো বিভিন্ন স্পিডে কন্ট্রোল করবো। আপনারা লক্ষ্য করুন কীভাবে করা যায়। জাস্ট আমি এখন এটাকে পাওয়ার সাপ্লাই দেবো। এখানে দেখুন আমি এম্পিয়ার দেখার জন্য আমার মিটারটাকে আগে অন করতে হবে এবং কি মিটারটি এম্পিয়ার পজিশনে রাখতে হবে। এখানে দেখুন আমি মিটারটি এম্পিয়ার পজিশনে রেখে নিলাম এবং কি এটা চলার পর এটার কম্প্রেসর চলার শব্দ শুনতে পাবেন এবং কি মিটারে দেখলে বুঝতে পারবেন যে এটা চলতেছে কিনা। মিটারে সঠিক একটি এম্পিয়ার দেখাবে আশা করি। তো এখন আমার হাতে দেখতে পাচ্ছেন রিমোট, রিমোটের মধ্যে বিভিন্ন ফাংশন রয়েছে। তো রিমোটের ফাংশন নিয়েও আমি আরেকটি টিউটোরিয়াল করেছি, সেখানেও আপনারা দেখে রিমোটের ফাংশনগুলো সম্পর্কে বুঝতে পারেন। তো এখানে আপনারা অন অফ যে সুইচটি দেখতে পাচ্ছেন, জাস্ট এটা চাপ দিয়ে আমি এটাকে অন করব। দেখুন এটাতে আমি চাপ দিই, এই রিসিভারের দিকে মুভ করে এটা চাপবো। দেখেন এদিকে আপনারা লক্ষ্য করুন এম্পিয়ার আমার কত নিচ্ছে, পয়েন্ট সিক্স এম্পিয়ার নিচ্ছে। অর্থাৎ এখন আমার কিন্তু ব্লোয়ারটা শুধু চলতেছে, ফ্যানটা ব্লোয়ার ফ্যানটা আমার শুধু চলতেছে, এর জন্য পয়েন্ট সিক্স এম্পিয়ার নিচ্ছে। আপনার ব্লোয়ার ঘোরার ঘুরতেছে শব্দ শুনতে পাচ্ছেন এবং শেপের দিকে লক্ষ্য করুন। আর এম্পিয়ার তো আপনাদেরকে দেখেছি পয়েন্ট সিক্স। এরপর আমি এখন দেখেন এটাকে এখন আমার কিন্তু ব্লোয়ারটি ঘুরতেছে। এখন দেখেন অটোমেটিক কিন্তু আমার কম্প্রেসারটি চালু হয়ে গেল, কারণ কম্প্রেসার চালু হতে অবশ্য কয়েক মিনিট সময় নেয়, সুতরাং কয়েক মিনিট সময় নিয়ে অটোমেটিক আমার এখন কিন্তু কম্প্রেসার চলতেছে, শব্দ শুনতে পাচ্ছেন। আমার ব্লোয়ারটিও কিন্তু ঘুরতেছে, একটু কাছ থেকে লক্ষ্য করুন। আর এদিকে এম্পিয়ারটা একটু লক্ষ্য করুন আপনারা, এম্পিয়ার কিন্তু এখন ফোর পয়েন্ট জিরো, অর্থাৎ আমার এম্পিয়ারটি এখন বেড়ে গেছে। সুতরাং এটা আমি যখন প্রথমে ফ্যান চালালাম, ফ্যান চালানোর পরে এটা দুই থেকে তিন মিনিট সময় নেবে কম্প্রেসারটি চলার জন্য। সুতরাং এখন আমার কম্প্রেসার চলতে চলতেছে। এরপর এখন যদি আপনারা দেখেন আমার হাতে রিমোটটা রয়েছে, রিমোট দিয়ে আমি এখন আমার ইচ্ছা মতো আমি হাই মিডিয়াম লো করে নিতে পারবো। তো চলুন দেখা যাক হাই মিডিয়াম লো করার জন্য এখানে আমরা আপনারা দেখেন ফ্যানের যে বাটনটি রয়েছে, ফ্যানের বাটনটি চেপে আমরা হাই মিডিয়াম লো করতে পারবো।
এখন আমার ফ্যানটি কিন্তু মিডিয়াম পজিশনে চলতেছে। জাস্ট আমি এখানে এখন চাপ দেবো, রিমোটে চাপবো, এবং কি আপনারা এই মোটর ব্লোয়ার মোটরের দিকে যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন। আর আসলে এখানে বেশি একটা ভালো বোঝা যাবে না যে হাই মিডিয়াম লো হচ্ছে কিনা। তো আমি এখানে রিমোটে ফ্যানের এই অপশনটিতে চাপ দিচ্ছি জাস্ট। দেখেন একটা শব্দ হয়েছে, এটা কিন্তু এখন আমার লো পজিশনে চলতেছে। এরপর আমি আরেকটা যদি চাপ দিই, এটা মিডিয়াম পজিশনে চলতেছে এখন। আপনারা আসলে বুঝতে পারতেছেন কিনা, কারণ ঘোরার ঘূর্ণনটা আসলে বোঝা যাচ্ছে না। তারপর আমি আরেকটা চাপ দেব, এখন আমার হাইয়ে এটা চলতেছে। এখানে দেখলেন আপনারা যে আমি এখান থেকে রিমোটটি দিয়েই সরাসরি হাই মিডিয়াম লো করতে পারতেছি। আর হাই মিডিয়াম লো হচ্ছে সেটা কিন্তু আপনারা আসলে এই ব্লোয়ারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন না, কারণ ব্লোয়ারের সঙ্গে পাখা নেই। ফ্যান থাকলে ফ্যানের পাখা পাখাটা থাকলে আপনারা আরও ভালো বুঝতে পারতেন। তো এভাবে যদি আপনি একটি সার্কিট করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার সার্কিটটি হবে। এবং কি এভাবে আপনি একটি উইন্ডো টাইপের এসিকে আপনি স্প্লিট টাইপ এসির ইউনিভার্সাল একটি সার্কিট দিয়ে আপনি চালাতে পারেন। তো আশা করি এখানে সকলেই বুঝতে পারছেন এবং রিমোট দিয়ে রিমোট দিয়ে সেটা কন্ট্রোল করতে পারেন। তো এখানে যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার নেক্সট আপডেটগুলো ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমি শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।